কিন্তু এখন এখন আর কিছু করা যাবে না, আর আর কোনো লাভ নেই। তোমার ভালোবাসায় সব কিছু করলাম, আর তুমি এত সহজে বলে দিলে যে ভালোবাসা নেই। রুহি, তোমার মনে হয় তুমি আমাকে ভালোবাসো না? আরে আমার ভালোবাসা মিথ্যে যদি তুমি আমাকে না ভালোবাসো। হেরে যাবে আমার ভালোবাসা যদি তুমি আমায় না ভালোবাসো। যদি তোমার চোখে জল না আসে তাহলে তুমি আমায় ভালোবাসো না। যদি আমায় ছাড়া তোমার একা না লাগে তাহলে তুমি আমায় ভালোবাসো না। আরে যদি তোমার হেঁচকি না ওঠে তাহলে তুমি আমায় ভালোবাসো না। কিন্তু যদি তোমার মনে আমার প্রতি এতটুকুও ভালোবাসা থাকে তাহলে তোমার ভালোবাসা আবার আমাকে ফিরিয়ে আনবে।
हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी।